সালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী দর্শক শ্রোতা, আমি আমাদের রেড ভেলভেট ড্রাগন ফলের বাগান রয়েছে। সুপ্রিয় দর্শক, আজকে ফেব্রুয়ারি মাসের 3 তারিখ 2025 সাল। দর্শক, এই ভিডিওটি করছি আমাদের আজকে সেচ দেওয়ার কাজ চলছে এবং আমরা এই বাগানটাতে আমরা রাসায়নিক সার অনেকদিন ধরে দেওয়া নেই, তো এই সেচে আমরা হালকা পরিমাণে রাসায়নিক সার দিচ্ছি। এটা আমাদের ড্রিম ড্রাগন অ্যাগ্রো ফার্মে যেভাবে দিয়েছিলাম, শুধু ড্যাপ সার এবং এমওপি সার, এই দুইটা সার আমরা শুধু আমরা রাসায়নিক সার দিচ্ছি খুবই অল্প পরিমাণে। তো এই ভিডিওটির মূল যেটা বিষয় সেটা আমি বলতে চাচ্ছি, নতুন যারা বাগানে আছেন, যাদের ড্রাগন ফলের বাগানের বয়স 6 মাস, 1 বছর কি 1.5 বছর, এই ধরনের বয়সে যারা বাগানে আছেন তাদেরকে বলবো এই ফেব্রুয়ারি মাসে আপনারা পরিচর্যাটা ভালো করুন এবং বিশেষ করে আপনাদের গাছের গ্রোথটা অব্যাহত রাখার জন্য এবং যে নতুন কুশিগুলো হচ্ছে, যে ডগাগুলো হচ্ছে সেগুলোকে বড় করার জন্য, দ্রুত ম্যাচিউর করার জন্য আপনারা নিয়মিত কিন্তু সেচ দেবেন। নিয়মিত সেচ বলতে আপনার জমির গাছের যে গোড়া, এই গোড়ার মাটি আপনারা হাত দিয়ে দেখবেন যে এটা কি অবস্থা। যদি জো চলে গেলে, জো অবস্থা চলে গেলে সঙ্গে সঙ্গে কিন্তু আবার সেচ দিয়ে দেবেন। এবং আপনি সম্ভবত এখন অঞ্চলভেদে আপনার 1 সপ্তাহ থেকে 10 দিন এই পরপরই আপনারা সেচ দেবেন। এক সেচে আপনার রাসায়নিক সার দিবেন, মাঝখানে একটা সেচে দিবেন না, আর একটা সেচে দিবেন। অর্থাৎ 15 থেকে 20 দিন পর পর আপনারা অল্প অল্প করে রাসায়নিক সার দিবেন। রাসায়নিক সার দেওয়ার ক্ষেত্রে আপনারা যেটা খেয়াল করবেন, একবার টিএসপি এবং আপনার ড্যাপ দিবেন, একবার টিএসপি এবং হয়তো ইউরিয়া দিলেন, আর একবার হয়তো ড্যাপ এবং এমওপি দিলেন, এরপরে আর একবার আপনি হয়তো ড্যাপ দিলেন, কিছু এমওপি দিলেন, কিছু জিপসাম দিলেন, আর একবার হয়তো আবার ইউরিয়া টিএসপি কিছু দিলেন, এর সাথে কিছু দানাদার কীটনাশক দিলেন, কিছু হিউমিক অ্যাসিড দিলেন। এইভাবে ঘোরায় ফিরায় এই সারগুলো আপনারা 15-20 দিন অন্তর অন্তর অল্প অল্প, একদমই অল্প অল্প পরিমাণে দেন, গাছও আস্তে আস্তে খেতে পারবে এবং গাছের বৃদ্ধিটা অব্যাহত থাকবে। এবং এই 6 থেকে 1.5 বছর বয়সী ড্রাগন গাছগুলো দ্রুত গ্রোথ নেবে এবং আগামী ফ্রুট সিজনে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন এবং সাথে ফলও পাবেন। আপনারা যত্ন করতে থাকেন, দাম নিয়ে চিন্তা না করে ভালো প্রোডাকশন কীভাবে নেওয়া যায় সেটাই আমাদের বেশি মনোযোগী হওয়া দরকার। আমরা যদি ফলন বেশি নিতে পারি, দাম কিছুটা কম হলেও আমাদের বাগানিদের আমরা ক্ষতির সম্মুখীন হব না ইনশাল্লাহ। তো দর্শক, ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।